প্রিমিয়াম ত্রিফলা প্লাস আর হচ্ছে স্টমাক ক্লিঞ্জার, এই দুইটি প্রোডাক্ট আপনাদের সেবায় আমরা দীর্ঘ 6 বছর ধরে দিয়ে আসছি। বিশেষ করে স্টমাক ক্লিঞ্জারটি। এই স্টমাক ক্লিঞ্জারটি এমন একটি প্রোডাক্ট যেটি গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, বুক জ্বালাপোড়া, টক ডেকুর, বদহজম, খাবারে অরুচি, ঠিকমতো ঘুম না হওয়া, প্রেশারটাকে কন্ট্রোলে নিয়ে আসা, প্রস্রাব ক্লিয়ার করার মাধ্যমে কিডনি, হার্ট এবং লিভারকে সুস্থ রাখা, বডির অতিরিক্ত চর্বি কমে আপনাকে স্লিম বানিয়ে রাখে। আর যদি আপনি অলরেডি আগে থেকে স্লিম থাকেন তাহলে কোনো সমস্যা নেই, আর ওজন কমাবে না, অর্থাৎ চর্বি কমাবে। এ হচ্ছে বিষয়। এই প্রোডাক্টটা খুবই চমৎকার একটি প্রোডাক্ট। আপনি খাওয়ার 3 থেকে 4 দিনের মধ্যে রেজাল্ট পাবেন এবং পুরো 1 মাস খেতে পারবেন। এই যে প্রিমিয়াম ত্রিফলা প্লাসটি দেখছেন, সেটি হয়তো এই স্টমাক ক্লিনজারের মতো এতগুলো কাজ করবে না। এটার কি কাজ করবে বলি, গ্যাস্ট্রিক কমাবে, বুক জ্বালা পোড়া কমাবে, টক ডেকুর কমাবে, বদহজম কমাবে এবং কষা পায়খানাকে 3 দিনের মধ্যে সমাধান করবে এই প্রিমিয়াম ত্রিফলা প্লাসটি। সুতরাং আপনি যদি শুধুমাত্র গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য বা পেট জ্বালা পোড়া, টক ডেকুর, বদহজম এগুলোর সমাধান চান, তাহলে প্রিমিয়াম ত্রিফলা প্লাস নিতে পারেন মাত্র 699 টাকায়। সেই সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর যদি স্টমাক ক্লিনজার নিতে চান যে না আমি 17টি উপাদানে যেটা এটা নিব, তাহলে এটার দাম আসবে হচ্ছে এমনিতে 1450 টাকা আমরা বিক্রি করি, এই মুহূর্তে অফারে নিতে পারবেন মাত্র 1199 টাকায়। সেই সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাহলে অর্ডার করতে এক্ষুনি নিচে থাকা অর্ডার নাও বাটন অথবা সেন্ড মেসেজে ক্লিক করুন অথবা স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারে কল করুন। কল করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আমরা আপনার ঠিকানায় প্রোডাক্ট পাঠিয়ে দিব কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়াই। এবার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনার টাকা পরিশোধ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।